আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব গীবত করার ঘৃণ্যতা এবং এর শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমের 49তম সূরা, সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। অর্থাৎ তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের কেউ কি তার নিজের মৃত ভাইয়ের গোশত খেতে প্রস্তুত আছে? এই আয়াতে আল্লাহ তাআলা গীবত করাকে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ঘৃণ্য কাজ, আরেকজনের গীবত করাও তেমনই ঘৃণ্য কাজ। গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করার কারণটি মুফাসসিরিনে কেরাম এইভাবে বর্ণনা করেন যে, একজন মানুষ সম্মানের সাথে বাঁচতে গেলে তার তিনটি জিনিসের প্রয়োজন। প্রথম, গোশত। দ্বিতীয়, রক্ত। যেভাবে গোশত এবং রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না। তৃতীয় জিনিসটি হলো সম্মান। সম্মান ছাড়াও মানুষ সুন্দর জীবনযাপন করতে পারে না। যাদের সম্মান নেই তাদেরকে মানুষ পাতলা মনে করে, গুরুত্বপূর্ণ কাজে ডাকে না। যেহেতু একজন মানুষ তার গোশত কেটে ফেললে যেভাবে আহত হয়, দুঃখিত হয়, তার শরীর থেকে রক্ত বের করলে যেভাবে আহত হয়, দুঃখিত হয়, তেমনিভাবে তার মান সম্মানে আঘাত করলে সম্মানী মানুষ সেইভাবে আহত এবং ব্যথিত হয়। আর কারো মান সম্মানে তার অনুপস্থিতিতে আঘাত করার নামই গীবত। এই জন্য গীবতকে গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। আর গীবতের শাস্তির ব্যাপারে সুনানু আবি দাউদের 4878 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাস ইয়াখমুশুনা wujuhahum ওয়া সুদুরাহুম। কুলতু মান হাউলাই ইয়া জিবরিল? ক্বালা হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মিয়ারাজে নিয়ে যাওয়া হইল, তিনি এমন একটি সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের নখগুলো ছিল পিতলের, যারা নিজেরাই সেই নখ দিয়ে নিজেদের চেহারা এবং বুকের গোশতকে খামচাচ্ছিল, আঁচড়িয়ে ফেলে দিচ্ছিল।
একজন আরেকজনকে শাস্তি দেওয়া স্বাভাবিক, কিন্তু নিজে নিজেকে শাস্তি দেওয়া অস্বাভাবিক। এই বিষয়টা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কৌতূহল জাগলো, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরাই সেই সকল মানুষ যারা দুনিয়াতে আরেকজনের গোশত খেত, অর্থাৎ আরেকজনের গীবত করত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মানুষের মান সম্মানে আঘাত করা থেকে, অর্থাৎ গীবত করা থেকে বিরত থাকব এবং নিজেরাই পরকালে নিজেদের চেহারা আছড়িয়ে খামচিয়ে যে শাস্তি ভোগ করা হয় সেখান থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।